আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ত্রিকোণমিতি অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। এবার আমরা মূল পর্বে ফিরে যাই। তো এখানে 10-এর ক নাম্বারে বলা হয়েছে যে এ কোণ সমান 30 ডিগ্রি হলে 1 minus cot square A, 1 plus cot square A plus cos square এর মান নির্ণয় করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখি 10 নং প্রশ্নের সমাধান। তাহলে দেওয়া আছে এ সমান 30 ডিগ্রি। এখন দিয়ে আমরা প্রদত্ত রাশি লিখব 1 minus cot square A, 1 plus cos square A। আমরা এ এর মান বসাবো, যেহেতু আমরা এ সমান 30 ডিগ্রি জানি, তাহলে এ পরিবর্তন করে লিখব 30 ডিগ্রি। 30 ডিগ্রি স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিয়ে নেব। আর 1 plus cot square 30 degree plus cos square 30 degree. এবার 1 মাইনাস cot 30 degree আমরা জানি রুট ওভার 3 আর স্কোয়ারের স্কোয়ার, 1 প্লাস একই, যেহেতু এখানে হলো cot 30 degree root over 3 square, তো এখানে আমরা রুট ওভার 3 পরে স্কোয়ার দিয়ে দেব, প্লাস cos 30 degree হলো রুট 3/2, পাওয়ারে পাওয়ার, যে পাওয়ারটা দেওয়া থাকবে সেখানে এই পাওয়ারটা উল্লেখ রাখতে হবে। তো 1 minus 3 1 plus 3 plus 3/4। তো এখন 3 থেকে যদি আমরা 3 থেকে একবার দিই তাহলে এখানে হবে -2, আর 3 আর 1 কত যোগ করলে 4, প্লাস 3/4। এখন হরের লসাগু কত হবে, দুটোর মধ্যে থেকে 4, 4 4 মিলে গেছে ভ্যানিশ, উপরে আছে -2, -2 লিখবো, প্লাস এই 4 4 মিলে গেছে বাদ, থাকে কত 3। তাহলে এখানে এই 3 থেকে যদি তিনটে প্লাস থেকে দুইটা মাইনাস বাদ দিয়ে দিই তাহলে থাকবে একটা প্লাস, তার মানে 1/4 অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধানটা করব। তো খ নাম্বারে এখানে বলা হয়েছে 2m² + 3k সমান 3 হলে আলফা এর মান নির্ণয় করো। তার মানে এটাকে আমাদের সমাধান করতে বলা হয়েছে। তাহলে আমরা খ নাম্বার প্রশ্নটি লিখি। এরপরে আচ্ছা এখানে এম দেওয়া আছে, তাহলে এম এর মানটা আমাদের এখানে দেওয়া আছে, আবার কে এর মানটাও দেওয়া আছে, তো আমরা দেওয়া আছে দিয়ে লিখব। দেওয়া আছে কে সমান সাইন আলফা আর এম সমান কস আলফা। তো এখন দিয়ে 2m² + 3k সমান 3। এখন বন্ধুরা এই জানা মানগুলো বসাবো, যেমন কে সমান আমরা সাইন আলফা জানি, কে পরিবর্তন করে সাইন আলফা লিখবো, আর এম সমান কস আলফা জানি, তাহলে এম পরিবর্তন করে কস আলফা লিখবো। 2m সমান হলো কস আলফা, এখানে পাওয়ারটা কি দেওয়া আছে স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ার লিখে দেবো, প্লাস 3 কে হলো সাইন আলফা। তো আমাদের সমাধান করতে হলে শিক্ষার্থী বন্ধুরা সবগুলোকে হয় সাইনে রূপান্তর করতে হবে, না হলে কসে রূপান্তর করতে হবে। তো আমরা কসটাকে আমরা সাইনে রূপান্তর করবো, এটাই সুবিধা হবে। তা কস স্কোয়ার সমান আমরা জানি 1 minus sine square alpha plus 3 sine alpha is equal to 3। তো এখন শিক্ষার্থী বন্ধুরা 2 দিয়ে যদি গুণ করি তা 2 একে 2 minus 2 sine square alpha plus 3 sine alpha, এটা প্লাস আছে এই পাশে নিয়ে চলে আসবো, তাহলে মাইনাস। এখন আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমাদের সর্ব সাজায় লিখতে হবে মিডিল টার্মের মতো করে, যেমন মিডিল টার্মে তিনটা পদ থাকে, আমরা এই সেরকমভাবে সাজায় লিখব। তো এখানে হলো -2 সাইন স্কোয়ার আলফা, প্রথমে বড় পাওয়ারটা লিখবো, তারপরে ছোট পাওয়ারটা লিখবো, 3 সাইন আলফা, আর এখানে দুইটা তিনটা মাইনাস থেকে যদি দুইটা প্লাস বাদ দিই তাহলে থাকবে একটা মাইনাস, তাহলে একটা মাইনাস is equal to 0। যদি সামনে মাইনাস থাকে শিক্ষার্থী বন্ধুরা শুধু -1 দ্বারা উভয়কে গুণ করে দেব, তাহলে সেক্ষেত্রে শুধু সাইন পরিবর্তন ছাড়া অন্য কিছু পরিবর্তন হবে না। তাহলে -1 দ্বারা গুণ করলে সাইন আছে মাইনাস, মাইনাসটা পরিবর্তন হয়ে প্লাস হবে, -3 sine alpha plus 1 is equal to 0।
এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন মিডিল টার্ম করব। তো মিডিল টার্ম করার নিয়ম হলো কি, এই সর্বোচ্চ পাওয়ারের সহগ দিয়ে আমরা এটাকে গুণ করব, অর্থাৎ এটাকে এটা দিয়ে গুণ করব। তো 2 একে 2, তাহলে 2 গুণ 1, তাহলে কত হলো 2। তো এখন এইখানে কনস্ট্যান্ট আছে প্লাস, মানে যোগ করে মেলাতে হবে। তাহলে এখানে যোগ করে যদি মেলাতে যাই তাহলে পারে যোগ করে মেলানো মানে কি হলো দুইটা সাইন একই রকম হবে, যেহেতু এখানে মাইনাস আছে এখানে দুইটাই মাইনাস হবে, যদি এখানে প্লাস থাকে তাহলে দুইটাই প্লাস হবে। সুতরাং আমরা এখানে লিখব 2 sine square alpha minus 2 sine alpha minus sine alpha plus 1 is equal to 0। এবার দেখি শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে এই লাইনটা ফেরত পাওয়া যায় কিনা। 2 সাইন স্কোয়ার আলফা, এখানে হলো দুইটা মাইনাস আর একটা মাইনাস, তাহলে মোট মাইনাস হলো কত তিনটা, সাইন আলফা প্লাস 1, তাহলে ফেরত পাওয়া গেছে। এবার এখন আমরা এই জোড়া থেকে কমন নেব। তো 2 দিয়ে 2 এর ভাগ করা যায়, তার মানে হলো 2, আর এখানে হলো কি যে সাইন স্কোয়ার আলফা কমন যাবে না, সাইন আলফা কমন যাবে। কারণ হলো কি সাইন আলফা কমন নিলে দুটার মধ্যে থেকে একটা কমন নিতে পারবো, কিন্তু একটার মধ্যে থেকে দুটো কমন নেওয়া যাবে না, এই জন্য সাইন আলফা কমন নেব। তো সাইন আলফা কমন নিলে এখানে থাকবে হলো কি সাইন আলফা মাইনাস 1, এরকম একটা উৎপাদক এপাশেও হবে। আচ্ছা, কোনো কিছু কমন নাই মানে -1 কমন আছে, is equal to 0। এই দুটার মধ্যে থেকে একটা কমন নিব, সাইন আলফা মাইনাস 1। এখন এই দুটো কমন নেওয়ার পরে বাকি থাকে কি এখানে সাইন 2 আলফা আর এখানে হলো -1। তাহলে এটাকে আমরা প্রথম বন্ধনী দ্বারা, অবশিষ্টটাকে প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব। তাহলে এই দুটো কমন নেওয়ার পরে এখানে থাকে sine alpha, 2 sine alpha minus 1 is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধুরা এখানে দুইটা উৎপাদক পাওয়া গেছে। প্রথম উৎপাদক সমান 0, মাইনাসটা ওই পাশে গেলে প্লাস, সাইন কত ডিগ্রি মান 1, সাইন 90 ডিগ্রি মান 1, সাইন 90 ডিগ্রি, উভয় পক্ষে সাইন সাইন ওঠা, তাহলে আলফা সমান 90 ডিগ্রি। এখন অথবা দিয়ে পরের অপর উৎপাদকটা লিখব।
মাইনাসটা ওই পাশে গেলে প্লাস, এখন দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে এখানে হলো হাফ। সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন 30 ডিগ্রি মান হাফ। তো উভয় পক্ষে সাইন সাইন ওঠা। আমরা যেহেতু আমাদের এখানে প্রশ্নে যেহেতু বলা হয়েছে সাইন আলফার মান কত, তাহলে সাইন আলফার মান একটা 90 ডিগ্রি আর একটা হলো 30 ডিগ্রি অ্যান্সার। আচ্ছা, এটা একটু ভালো করে লিখতে পারি, আমরা ভালো করে লিখি। নির্ণয় আলফা এর মান 30 ডিগ্রি 90 ডিগ্রি। এবার শিক্ষার্থীবৃন্দ আমরা পরের গ নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধানটি করি। তো এখানে গ দেওয়া আছে এখানে এম আর কে আর কে দেওয়া আছে, তো কে এর মানটা লিখি। কে সমান হলো সাইন আলফা আর এম সমান কস আলফা। এখন দিয়ে প্রশ্নে দেওয়া আছে সমীকরণটি আমরা উঠাবো। তাহলে এখানে এম মাইনাস কে সমান √2 কে। তো কে এম এর মান হলো কি কস আলফা আর কে এর মান হলো sine alpha, √2, কে এর মান হলো সাইন আলফা। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে একটা কাজ করব কি, মাইনাসটা ওই পাশে নিয়ে যাব, সাইন আলফা কস আলফা, এখানে সাইনটা আমরা কমন নেব, সাইন আলফাটা কমন নিলে এখানে √2 plus 1, sine alpha common নিলে এখানে থাকে √2, আর এখানে সাইন আলফা কমন নিয়ে নিচ্ছি, কোনো কিছু নাই মানে 1 লিখে দেবো। এখন এই সাইনের বিপরীত সাইন নিয়ে উভয় পাশে আমরা গুণ করব। তাহলে এখানে এই সাইনের বিপরীতটা কি প্লাস আছে, মাইনাস লিখব, Root over two minus sorry plus one আর রুট ওভার টু মাইনাস ওয়ান। এবার শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো কি এ, এটা হলো B, A plus B into A minus B। তাহলে এই সূত্রটা আমরা কি জানি? A square minus B square সমান A plus B into A minus B। সবসময় একটা কথা মনে রাখবে শিক্ষার্থী বন্ধুরা, যে যদি আমাদের বাম পাশেরটা প্রশ্নে দেওয়া থাকে তাহলে ডান পাশেরটা লিখবো। যেহেতু আমাদের A plus B into A minus B, তাহলে ডান পাশেরটা দেওয়া আছে, আমরা বাম পাশেরটা লিখবো, তাহলে হবে। তাহলে এখানে কস আলফা, এখন সাইন আলফা, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব, কারণ এখানে ভেতরে ফার্স্ট ব্র্যাকেট আসবে। তাহলে আমরা সাইন আলফারে গুণে প্রকাশ করতে হলে আমাদের ওখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, মাইনাস ওয়ান, ওয়ানের পর স্কোয়ার। তাহলে এখানে হলো কি cos alpha root over two minus one, root আর স্কোয়ারে কাটা থাকে দুই, আর এখানে ওয়ানের পর স্কোয়ার ওয়ান, দুই থেকে একবার দিলে এক, এক দিয়ে যদি সাইন আলফারে গুণ করি তাহলে এখানে হবে সাইন আলফা। এখন কস আলফা, কস আলফা আর রুট ওভার টু দিয়ে গুণ করলে root over two cos alpha minus cos alpha সমান সাইন আলফা। এরপরে শিক্ষার্থী বন্ধু রুট ওভার টু cos alpha, আর এই মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, sine alpha plus cos alpha. এখন এই ডান পাশে যা আছে বাম পাশে নিয়ে যাবো, আর বাম পাশেরটা যেটা আছে সব ডান পাশে নিয়ে যাবো। এখন যদি এই পাশের বাম পাশেরগুলো যদি ডান পাশেরগুলো যদি বাম পাশে নিয়ে আসে সবগুলা, আর যদি বাম পাশেরগুলো সবগুলো ডান পাশে নিয়ে যায়, এক্ষেত্রে কোনো প্রকারের সাইনের পরিবর্তন হবে না। সুতরাং ও সরি, এখানে হলো root over sine alpha plus cos alpha সমান রুট ওভার টু cos alpha. এবার শিক্ষার্থী বন্ধু এটা আমরা দেখি সাইন আলফা সমান আমরা কি জানি কে, তাহলে আমরা এটা লিখব, সুতরাং কে প্লাস কস আলফা সমান আমাদের কি দেওয়া আছে, কস আলফা সমান এম, তাহলে এটার মান হলো m plus root over two. এবার কস আলফা, কস আলফার মান কত এম, এম। তাহলে তো দেখো শিক্ষার্থী বন্ধুরা k plus m root over two m, বাম বাম অর্থাৎ এই সমীকরণ ধরে আমরা এটা প্রমাণ করতে পারছি। তাহলে এখানে আমরা প্রুফ লিখে দেব, তাহলেই হবে PROVED proved.
নিত্য নতুন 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 ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার পরপরই তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।